করলাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে কি এক ধরনের ড্রিল কফি মেশিন। তো এই মেশিনের যে মাদারবোর্ডটা, তো এটা অনেকবারই সার্ভিসিং করা হয়েছে। তো মাঝখান দিয়া কাস্টমার এই মেশিনটা রাখছে বাসাতে, তো বাসাতে রাখার পরে এটার আর কোনো যত্ন নেয় নাই। এই যত্ন না নেওয়াতে এটার ভিতরে যত ওয়ারিং সোয়ারিং ছিল এভরিথিং সব লাইন কেটে ফেলাইছে। এখন গ্রাহক এটা ঠিক করার মতো কোনো লোক পাইতেছে না। কাজে কোন ইঞ্জিনিয়ার দিয়া বা কোন ইলেকট্রিশিয়ান দিয়া যারাই ঠিক করে কফির মেশিন, কারা ঠিক করবে এমন লোক পাইতেছে না। পরে যেভাবে হোক আমার সাথে যোগাযোগ হয়েছে। এখন এটাকে আমরা এক ধরনের গণেশ মেশিনের যে আমরা বোর্ড লাগাই থ্রি অপশনের গণেশ মেশিনে বোর্ড লাগাই দিছি। তো এটা এখন সেম গণেশ মেশিনের মতনই কাজ করবে। তো আমাদের এই বোর্ডের যে সেটিংগুলা, তো যারাই নতুন আছেন তারা তো আর জানেন না, তো এই উদ্দেশ্য করে এক ধরনের এই ভিডিওটা করা। ঠিক আছে, এই পাওয়ারটা অফ করো, সেটা থেকে পাওয়ারটা সুইচটা অফ করো, যে হট ওয়াটার টিপটা ধরে রেখে অফ করো পাওয়ারটা,
অবশ্যই।
দাও। যে সেটিংয়ে ঢুইকা আপনার মন মতো সেটিংগুলো করতে পারবেন, কম বেশি করা যাবে, বুঝলে মন মতো করে নেবেন। তো লাস্টে আপনার কি করতে হবে, সব অপশনগুলো আপনার মন মতো সেভ করে এই সেভ দিতে হবে, যে কফির বাটনে টিপ দেওয়া, হ্যাঁ কফির বাটনে পুশ করলে এটা সেভ হয়ে যাবে, ডান। ঠিক আছে। তো যারা আপনারা মেশিন নিয়ে এই লোক খুঁজতেছেন ঠিক করার জন্য, তো আমাদের কাছে আপনারা ইচ্ছা করলে যে কোনো মেশিনের ওয়ারিং নাই বা কোনো যারা সার্ভিসিং করে করতে পারতেছে না, এমন ধরনের মেশিন আমাদের কাছে পাঠাইলে আমরা কিন্তু আপনার এটা সার্ভিসিং করে দিব ইনশাল্লাহ। তো আমাদের অ্যাড্রেস তো জানেনই, 2500-এ নতুন থানার সাথে, এটা হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ 2500। যারা দূরে থেকে ভিডিও দেখেন তাদের জন্য বলা নারায়ণগঞ্জ 2500। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।